শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মনার রয়েছে সকালে পড়া। মনা তো ঘুম দিয়ে উঠে পড়েছে এবং রেডিও হয়ে গেছে, চুল বাঁধবে বলে। স্নানটা করেনি, স্নানটা ভেবেছিলাম আজকে স্কুল পড়ে এসে তারপর করবো, কিন্তু বাইরে নেমেছে এখন অঝোরে বৃষ্টি। এতক্ষণ প্রচুর মেঘ ছিল, এখন তাও একটু আলো আলো হয়েছে, কিন্তু জোরে বৃষ্টি পড়ছে। এবার বুঝতে পারছি না কি করব, দেখা যাক, দেখি আরও 5-10 মিনিট, কারণ এই বৃষ্টিতে বেরোলে মনা পুরো ভিজে স্নান হয়ে যাবে। বৃষ্টিটা একটু ধরেছে তো মনা পড়তে চলে গেল, আর আমি এখন এক গ্লাস জল খাবো, খেয়ে আমিও আমার দিনটা আজকে এখান থেকেই শুরু করছি। সারাটা দিন সব বালিশ বিছানা ওই ঘরে নিয়ে চলে গেছি, একটা বালিশ আর মাথার বালিশ রাখলাম, এটা দুপুরে আমি শোবো তাই। ঘর ঠর একদম মুছে নিয়েছি, মুছে এখন এদিকে জল ভরা হচ্ছে। এদিকে মোচার মশলাটা মোটামুটি ভালোভাবে কষে এসছে। এবার যেটা করব সেটা হচ্ছে এই সেদ্ধ মোচা, সেদ্ধ করে রাখা মোচা যেটা ঝুড়িতে ঝরিয়ে রেখেছি জলটা, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। কালকে এনেছিলাম একটু বেদানা, সে বেদানাটাকে এখন ঢেলে গুছিয়ে নেব। আর একটা বেদানা একটু কেটে দিয়েছিল যাতে লাল আছে কিনা সেটা দেখার জন্য। আমি বলেছিলাম বেদানার ভেতরগুলো লাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো যেটা কেটে দিয়েছিল দেখো সেটা দেখাচ্ছি, বেশ ভালোই লাল রয়েছে। তো এই বেদানাটাকে এখন একদম ছাড়িয়ে বাটির মধ্যে গুছ করে নেব। মনাকে দিয়ে গণেশ চলে এসছে, আর দুজনের জন্য বানিয়েছি একটু চা, সাথে নিয়েছি বিস্কুট। আজকে আর আমাকে আনতে যেতে হবে না, গণেশ বললো গণেশই নিয়ে চলে আসবে, তো ভালো হয়েছে, আমি বেঁচে গেলাম। আজকে একজন আমার বিশাল উপকার করে দিয়েছে, বিশাল উপকার। কি করেছে, স্নান হয়ে গেছে, বৃষ্টি ভিজে এসছে মেয়েকে দিয়ে, ঘরে জামা কাপড়ের টাল পরিষ্কার হচ্ছে না, জামা কাপড় কেচে ধুয়ে, আমি বলেছিলাম ধুয়ে রাখো আমি মেলে দেবো, কিন্তু উনি ধুয়ে মেলে দিয়ে আমার বিরাট বড় আজকে উপকার করেছে। আমি ধন্য হয়ে গেছি, ধন্য। এখন চা বিস্কুট খাবো। আর ওদিকে পমফ্রেট মাছ যতই আমি সাবধানে ভাজি না কেন সে ভেঙে যাবেই, এত নরম মাছ যে কি বলবো। তা মাছ ভাজা প্রায় হয়ে এসছে, এখন মাছের ঝালটা বানাবো আর ডাল বসাবো একটু।
ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। আমার স্নান পুজো সব কমপ্লিট, চুল এখনো আঁচড়াতে পারিনি, চুলটা আঁচড়াবো। কোনো রকম একটু চুলে চিরুনি ঠেকিয়েছি, সিঁদুর পরেছি, পরে মনাকে আগে খাওয়ালাম, আরেকজনেরও খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। এখন মনাকে গাড়িতে আজকে ওর বাবাই দিয়ে আসবে, দিয়ে এসে তারপর কাজে বেরোবে। দে আর আসতে গিয়ে নামলো, হ্যাঁ আসতে গিয়ে ওরা পুরো দুজনেই ভিজে তারপর বাড়ি এসছে। মনা তো আজকে স্নান করে যায়নি, এসে স্নান করে নিল। আর গণেশের তো স্নান হয়ে গেছিলো আর কি, মাথা টাথা মুছে নিল। আমি এখন মনাকে পুরোপুরি রেডি করবো, বাবা দিয়ে আসতে যাবে, ততক্ষণে আমি চুল আঁচড়াবো, সিঁদুর পরবো। টিফিনে আজকে কি খাবো সেটাই ভাবছি, দেখি কি খাই। সারা ঘর জামা কাপড়, এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, বর্ষাকালে এই এক জ্বালা। সকালে টিফিনে রয়েছে দুধ, ওটস আর একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, আর সাথে বেদানা। তো এই হচ্ছে আমার এখনের ব্রেকফাস্ট, এটা এখন সবার আগে খাবো। তারপরে প্রচুর কাজ বাকি, টিপ করতেই ভুলে গেছি। এত তাড়া থাকে না সকালবেলাটা যে কি বলবো। আলনা জামা কাপড়গুলো গোছাতে হবে, কলে জলের ঠাকুর বাসন মাজতে হবে, বেশ কয়েকটা বালতি খালি, সেই বালতিগুলোকে ভরতে হবে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে ভিডিওগুলোকে সবার আগে আপলোড দেবো। আমার ভিডিওগুলো সব আপলোড দেওয়া বাকি, সকাল দিয়ে একটা ভিডিও আপলোড দেওয়া হয়নি। আসলে আপলোড এই টাইমটাতেই দিই, সকাল থেকে তো আর একটু হাতে সময় পাই না, তাই না? এখন ভিডিওগুলো আপলোড দেবো, আর যতটা পারবো ভিডিও এডিটের কাজটাও এগিয়ে রাখবো। এখন যেহেতু আমার টিউশনই নেই, রাতের দিকে আজকে চাপটা বেশি রয়েছে, টিউশনই রয়েছে, তারপর রাতের দিকে রান্নাবান্নার চাপ, তো সব কিছু মিলিয়ে যাই হোক চলো এখন আগে খাই, তারপর বাদবাকি কাজ সারবার। মনা ডায়েরি রেখে গেছে লেখার জন্য, প্রচুর প্রচুর লেখা, ওর এক্সাম চলে এসছে, এখন সমস্ত নোটগুলোকে বানিয়ে দিই, সেগুলোকে আরও ঝালাই করতে হবে, আরও দেখতে হবে, এই হচ্ছে কাজ এখন আপাতত। বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি, আমি জামা কাপড় সব ঘরে তুলে দরজা বন্ধ করে দিয়েছি, কারণ দরজায় না ওই জল ছিটকে নিচটায় পুরো ভরে যাচ্ছে, পাপোশ ভিজে যাবে, তাই দরজা আটকে দিলাম। আর আজকে অনেক দিন পর সায়নের সাথে একটু গল্প হলো, মানে অনেক দিন হয়ে গেছে, সেই লাস্ট বোধহয় 21 দিন আগে গল্প করেছি, 15 দিন কি 21 দিন। আসলে সময় না পেলে যা হয় আর কি, আমি সময় পাই না, ওরও সময় থাকে না, ও ব্যস্ত থাকে, কিন্তু তার মাঝেও আর কি ফোন করলে কথা বলতে পারে, আমি এত ব্যস্ত থাকি। তারপর মনার লেখা করলাম, বেশ কিছু লেখা ছিল করলাম, এখনও কিছু বাকি আছে করব, এই তো চলছে। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার এখন খুব খিদেও পেয়ে গেছে, এখন বাজে প্রায় দুপুর 1টা বেজে গেছে।
তো চলো এখন একটু খাই, খেয়ে এসে তারপর ইচ্ছা করলে একটু লিখবো, আর না হলে একটু ঘুমাবো। সেই যে রাত্রে একদিন না ঘুমিয়ে গোয়েন্দাগিনী দেখেছি, সেই ঘুমের ঘাটতি আমার এখনও যায়নি। সে ঘুমের ঘাটতি যেতে একটু সময় লাগবে। এদিকে নেল পালিশ এনে রেখেছিলাম যে নেল পালিশ পরবো আজকে, সে আর পরা হলো না। যদি বিকেলে রাতে সময় পাই পরবো। এই আলিস্য, সব কিছুতেই আলিস্য। আর ঘরে আজকে চারিদিকে শুধু জামা কাপড়, এদিক ওদিক সেদিক যেদিকেই তাকাচ্ছি আমি শুধু জামা কাপড়কেই দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। উঠে সন্ধে পুজো দিলাম, দিয়ে চুল টুল বেঁধে নিলাম। এখন মনাকে আনতে যাবো, 5টা বেজে গেছে। তার আগে ভাবলাম জল আর গ্যাসের ওষুধটা খেয়ে যাই, না হলে এসে আবার মনাকে খাবার দেওয়ার তাড়া থাকবে, তখন ভুলেই যাবো। টিউশন কমপ্লিট করলাম, আর টিউশন কমপ্লিট করতে করতেই মনার এক যুদ্ধ কান্নাকাটি লেগেছিল ওর। আজকে আসলে আমার ফোনটা কদিন ধরে না খুব স্টোরেজ ফুল হয়ে গেছে, সব মানে হ্যাং করছিল। সব ডিলিট করতে গিয়ে কোনো একটা অপশানে হয়তো আমি হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামে যে ছবিগুলো থাকে সব ধরে ডিলিট করে দিয়েছি। ব্যাস, মনার বেশিরভাগ ছবি ইনস্টাগ্রামেই তোলে। আমি যেমন গ্যালারিতেই তুলি, ও মানে ফটোজে তুলি, ও কিন্তু সেগুলো করে না, ও ইনস্টাগ্রামে তোলে। এবার ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে যা ছিল সব ডিলিট হয়ে গেছে। না, ও বাড়িতে কান্নাকাটি জুড়ে দিয়েছিল এক্ষুনি, না কান্নাকাটি জুড়ে দিয়েছিল সেদিন আমার মতন, আমার যেমন ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছিলো। আসলে ফোনটা হ্যাং করছে, অনেকদিন হয়ে গেছে ফোনটা, তারপর স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, এত এত ভিডিও, ব্যবসার ছবি, এই সমস্ত কিছু মিলিয়ে। যাই হোক, কি আর করা যাবে। গণেশ বাড়ি এসছে এগরোল নিয়ে, এখন এগরোল খাবো, ভীষণ খিদেও পেয়েছে। মনা চা খাচ্ছে আর পড়তে বসেছে, আর আমি জল ভরবো। সবজি কাটা বাকি, সবজি কাটবো, রান্না আর কিছু করতে হবে না, ভাত যা আছে তরকারি যা আছে হয়ে যাবে আজকে আপাতত। আর চুল বাঁধিনি এখনও, চুল বাঁধবো, রোজমেরি ওয়াটারটা রাত্রেবেলা করে দিই। আরও টুকটাক। লাইভেও আজকে আর আসা হলো না, কালকে লাইভ করা হয়নি, আজকেও লাইভ করা হলো না। মানে শরীরের আর জুত নেই যে এতগুলো কাজ সেরে আবার লাইভ করতে বসবো। সবজি কাটার কথা ভুলেই গেছি, সকালবেলা কেটে রাখবো মনেই নেই। 11:30, মনা পড়ছে, গণেশ খাওয়া দাওয়া সেরে গেল। এখানে পঞ্চব্যঞ্জনে খাবার, বৃহস্পতিবার দিন ফ্রিজ থেকে যত আমিষ বাসি টুটকা টাটকি খাবার থাকে সব বের করে ডাইনিংয়ে সাজানো হয়, যার যেটা পছন্দ, মানে বুফে খাওয়া দাওয়া চলে আর কি, যার যেটা পছন্দ টুকরে টুকরে খুঁটে খুঁটে খায়। গণেশ খেয়ে গেছে, মনা খাবে না, এগরোল খেয়ে ওর পেট ভরা। আমারও খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু খাবো, কারণ নাহলে প্রচুর বাসি জিনিস ফ্রিজে স্টোর থেকে যাবে। শুক্র শনি দুদিন যেহেতু নিরামিষ। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার অবস্থা কাহিল। অনেক কাজ সেরেছি, ভিডিও এডিট, সবজি কাটা, আর ছেচির শাক এনেছে দু আটি, এক আটি না দু আটি ছেচির শাক ছাড়াতে গিয়ে আমার দম ওখানে শেষ হয়ে গেছে। ওকে বলেছি শাক আনলে এক আটি আনবা, দু আটি শাক লাগবে না, তাও নিয়ে এসছে, ওই ছাড়াতে গিয়ে আমার অবস্থাটাই। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.